নির্বাচনের দামামা বাজতেই বাংলাদেশের রাজনীতি কি এক বিশাল থিয়েটারে পরিণত হলো, যেখানে মাঠের লড়াই শুরু হওয়ার আগেই চলছে অদৃশ্য শক্তির খেলা। একদল যখন আইনি লড়াইয়ে জিতে উল্লাসে ভাসছে, তখন আরেক দলের কপালে চিন্তার রেখা যেন ক্রমেই দীর্ঘ হচ্ছে। বিএনপির প্রভাবশালী নেতারা কি তবে আসল ভোটের আগেই আদালতের বারিন্দায় হারিয়ে যাচ্ছেন? সবচেয়ে বিস্ময়কর বাস্তবতা হলো, মনোনয়ন পেয়েও অনেকে ব্যালট পেপারে থাকতে পারছেন না। কেন ধানের শীষের দুর্গগুলোতে আজ এমন শূন্যতা? আজকের পর্বে আমরা রাজনীতির সেই অন্ধকার দিকটি ব্যবচ্ছেদ করব, যেখানে বাইরের শত্রুর চেয়েও ঘরের শত্রু বিদ্রোহীরাই হয়ে উঠেছেন মরণ ফাঁদ। তফসিল ঘোষণার পর থেকে সবার নজর ছিল নির্বাচন কমিশনের দিকে, কিন্তু টানা নয় দিনের আপিল শুনানিতে যা ঘটল তাকে ইতিহাসের এক অদ্ভুত অধ্যায় বললেও কম হবে। যাদের ঋণ খেলাপির দায়ে অযোগ্য মনে করা হয়েছিল, তাদের অনেকেই জাদুর কাঠির ছোঁয়ায় প্রার্থিতা ফিরে পেলেন। বিরাশি জনের সেই মিছিলে বিএনপির কিছু স্বস্তি ফিরলেও আসল ট্র্যাজেডি শুরু হলো এরপর। কয়েকটি গুরুত্বপূর্ণ আসনে বিএনপি এখন আক্ষরিক অর্থেই কাণ্ডারবিহীন নৌকার মতো। বিশেষ করে কুমিল্লার দশ আসনে আব্দুল গফুর ভূঁইয়ার দ্বৈত নাগরিকত্ব আর চট্টগ্রাম দুই ও কুমিল্লা চারের নেতাদের ঋণ খেলাপির দায়, সব মিলিয়ে বিএনপি কি তবে শুরুতেই পরাজয়ের স্বাদ পেতে যাচ্ছে? বিএনপির জন্য বর্তমানের সবচেয়ে বড় আতঙ্ক হাইকোর্ট নয়, বরং তাদের নিজ দলের বিদ্রোহী প্রার্থীরা। কেন্দ্র থেকে বহিষ্কারের হুমকি দিয়েও কোনো কাজ হচ্ছে না। অন্তত পঞ্চাশটি আসনে নিজ দলের অফিসিয়াল প্রার্থীর গতি রোধ করতে দাঁড়িয়ে গেছেন পদবঞ্চিত নেতারা। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের রুমিন ফারহানা কি পারবেন এই গৃহবিবাদ সামলে জয়ী হতে? অন্যদিকে পটুয়াখালী তিন আসনে নুরুল হক নূরের মতো তরুণ নেতার ঘুম কেড়ে নিয়েছেন স্থানীয় বিএনপি নেতা হাসান মামুন। চাচা আপন প্রাণ বাঁচা, এই নীতিতে অটল বিদ্রোহীরা কি তবে শেষ পর্যন্ত ধানের শীষের ভরাডুবি নিশ্চিত করবে? বিএনপিকে শুধু ঘর সামলাতে হচ্ছে না, সামলাতে হচ্ছে জামায়াত ইসলামী আর অন্যান্য শরিকদেরও। জামায়াতের প্রায় দুশো ছিয়াত্তর জন প্রার্থীর মধ্যে কক্সবাজারের হেভিওয়েট নেতারা নাটকীয়ভাবে প্রার্থিতা ফিরে পেয়েছেন। কিন্তু ট্র্যাজেডি হলো, শরিকদের ছেড়ে দেওয়া আসনগুলোতেও বিএনপির স্থানীয় নেতারা বিদ্রোহের আগুন জ্বালিয়ে রেখেছেন। মান্না, সাকি বা নুরু জোটের এই শীর্ষ নেতারা কি পারবেন তৃণমূল বিএনপির অসহযোগিতা কাটিয়ে ভোটের বৈতরণী পার হতে, নাকি মাঠের এই সমন্বয়হীনতাই প্রতিপক্ষকে ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ করে দেবে? নির্বাচন কমিশনের ড্রামা শেষ হয়েছে, কিন্তু আসল ক্লাইম্যাক্স এখনও বাকি। বিএনপি একে সরকারের চাপিয়ে দেওয়া সংকট বললেও তৃণমূলের এই ক্ষোভ কি শুধু আবেগ নাকি পরিকল্পিত কোনো চাল? দ্বৈত নাগরিকত্ব আর ঋণ খেলাপির এই কাঁটা উপড়ে ফেলে বিএনপি কি পারবে ভোটের মাঠে আধিপত্য ধরে রাখতে? সময় ফুরিয়ে আসছে, আর ধানের শীষের ভবিষ্যৎ এখন ঝুলে আছে হাইকোর্টের রায় আর বিদ্রোহীদের শুভ বুদ্ধির উপর।